আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের টাইগারটা এখনো ছাড়া হয়নি, চলো ছেড়ে দিই।
এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে।
এই তুই ছাইড়া দিল, যা যা, শোনো যা। কিরে ময়না, তুই যাস না কে?
ওরা বিকেলবেলা ছাড়লে অনেক খুশি হয়, তাই না রাইয়ান?
কে হা
হ্যাঁ, কেন খুশি হয় বলো তো?
কে বিকালে হারা খেলতে ভালোবাসে।
ওই যে ওখানে দেশি মুরগি দেখো কি আরামসে ওরা শুয়ে আছে, দেখছো রাইয়ান? দেখো এখানে কি করে ওরা। এখানে এই দুইটা দেশি মুরগি খুব আরামে বসে আছে, আর আমার গাছের গোড়ার অবস্থা 12টা বাজায় দিতেছে।
আমার স্ত্রী কবুতরটা গো
আমাদের স্প্রিং কবুতরটা ওই দেখো চোরা।
পাগল।
আরে ধরে কি করবা
কে আবার ছাড়বো কাল? আজকে আজকে দুইবার ছাড়ছি না, দুইবার ছাড়ছি না। হ্যাঁ, একবার ওরে বাবারে, এবার ধরো এটা। 1 2 3 4 5। ওই হ্যাঁ, কিন্তু চালে বয়ে থাকবো। দেখেন, এই চাল ছাড়া আর কোথাও যেত না। পাগলেরা, এ পাগল আছে গা। বন্ধুরা জানে, আজকে আমার বাবা যখন নামাজ দিয়েছিল, কবুতরের লাগে ঝগড়াঝাড়ি লাগছে, আর ওই লালটা ঝগড়াঝাড়ি লাগিয়ে থামাইছে ছোকরা ছোকরা দিয়া সেই কবুতরের লালে ছোকরা দিয়া
লালটা? থামাইছে না?
পাশা লাল করে দিছে
আমাদের মুরগিটা ভালো,
ঝগড়া ঝগড়া জড়িতে।
কাককে দৌড়ানি দেওয়ায়,
কে
কাকদেরকে দৌড়ানি দিছে।
ওই হেরা তো কোচ কাকের ছিলে রে, হেরা গুতালি দিয়া গো পুকি লাল করে দেয়। এটি একটা একটা জিনিস দেখলে তো পাগল হয়ে যায়, হ্যাঁ যতক্ষণ না ঠুকরাইব এটিরা না পাগল হয়ে যায় গা।
হ্যাঁ
এই দুষ্টুটি বাবে হারা হ্যাঁ হ্যাঁ করে খাইতে আইছে।
খাইতেছে।
ওরে বাবা রে, আমার এসে আবার ঠুকরো মারতে এলো নাকি রে ভাই? একদিন জানেন, আমি সন্ধ্যার সময় এখানে আম্মুর কথা কইতাছি, আর ঠেমে হ্যাঁ বার হয়ে পড়ছে, আর আমি পা তাকাইছি, আর ঠাস করে পায়ে দেখতে ঠোকর দিয়া দেয়। ও ভাই,
দোয়েল পাখি পানি খায়,
আর আমার কোমর ভাঙ্গে গেল গা। ওই দেখো প্লেন প্লেন,
ওই যে দোয়েল পাখি পানি খায় দেখছো?
হ্যাঁ পানি, ওই তো প্লেন প্লেন।
আর আরেকটু কম পানি হলে গোসল করতো।
কি পাপুজি জানো, একদিন জানো ওখানে একটা অল্প একটু কোম্পানি আছে, আর স্ত্রীগুলো কি করছে জানো, গোসল করতে ওই টাঙ্কিতে, ওই ছোট টাঙ্কিতে, ওই ছোট বালতিতে নামবো পড়ছে গা ওইটাই, বুঝছো? এত ঠান্ডা পানি হে উঠতে পারছে, বুঝছো? গোসল করতে পারে নাই পাগলে।
দোয়েলটা আবার আসছে রে,
হ্যাঁ হ্যাঁ। আর তোমার পাকলা দিলে কি করে দেখো,
আবার চলে গেছে, আবার আসছে।
একবার যায় আর আবার যাচ্ছে, এখন আরেক জায়গায়। তোমার পাকলা দিলে ঠিক হইতো না।
তো বন্ধুরা
হ্যাঁ, এতক্ষণ যাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আল্লাহ হাফেজ।
যাই হোক, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।